সন্দেশখালী বাসিন্দাদের অভিযোগ, নেহাতি যে কল্পকাহিনী নয় তার প্রমাণ তো আগেই মিলেছে। জমিদারি প্রথার অবলুপ্তি ঘটলেও জমিদার আমলের অত্যাচারের ধারাকে আজও বাঁচিয়ে রেখেছে শিবুত্তমেরা। বেতাজ বাদশাহ শেখ শাহজাহানের ছত্রছায়া উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে তাদের অত্যাচার, শোষণ করেছে সন্দেশখালীকে। এবার সেই তালিকা উঠে এলো দিলীপ মল্লিক নামে আরও এক অত্যাচারী শাসকের নাম। দিলীপ মল্লিকের অত্যাচারের বিরুদ্ধে সরব খুলনার বউ ঠাকুরানী গ্রামের বাসিন্দারা।
জমিদারি প্রথার অবলুপ্তি ঘটলেও জমিদার আমলের অত্যাচারের ধারাকে আজও যেন বাঁচিয়ে রেখেছে শিবু উত্তমেরা। বেতাজ বাদশাহ শেখ শাহজাহানের ছত্রছায়ায় উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে তাদের অত্যাচার, শোষণ করেছে সন্দেশখালীকে। এবার সেই তালিকায় উঠে এলো দিলীপ মল্লিক নামে আরও এক অত্যাচারী শাসকের নাম। দিলীপ মণ্ডলের অত্যাচারের বিরুদ্ধে সরব খুলনার বউ ঠাকুরানী গ্রামের বাসিন্দারা।
জমি ছিল 9 বিঘে। আমি 1992 সাল থেকে সেই জমি আমি চাষ করে আসছি। সেই জমিটা 21 সালের মে মাসে হঠাৎ দিলীপ মল্লিক এসে এই জমি সব নিয়ে নিয়েছে।
বিঘার পর বিঘা জমি দখল করে ভেড়ি তৈরির অভিযোগ সন্দেশখালী গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান দিলীপ মল্লিকের বিরুদ্ধে। শুধু তাই না, কবজা করে দেওয়া হয়েছে পুকুরের মাছ, এমনকি আত্মীয় পরিজনদের ভয় দেখিয়ে জমি নিজের নামে করে নেয় দিলীপ মল্লিক। অভিযোগ, দীর্ঘদিন ধরে চাষ করে আসা জমি আজ দিলীপ মল্লিকের কবজায়। হাজার চোখের জলেও গলেনি বরফ। রাতের অন্ধকারে চলেছে মারধর, লুটপাট। সন্দেশখালীর বাসিন্দাদের অভিযোগ, নেহাতি যে কল্পবাহিনী নয় তার প্রমাণ দেয় এই অভিযোগগুলি।
শিবপ্রসাদ হাজরার একসময় অনুগামী ছিল বা শাহজাহান শেখের অনুগামী ছিল এই দিলীপ মল্লিক। দুবারের এই এলাকার পঞ্চায়েত প্রধান ছিলেন, আর প্রধান থাকা অবস্থাতেই তার নিজের প্রভাবকে কাজে লাগিয়ে এই এলাকার বউ ঠাকুরানী এলাকার যারা বাসিন্দা তাদের জমি জোর করে দখল করে ঘের দিয়ে দেয়।
আমার ভাইকে এনে, কখন এনেছে আমরা জানি না, ভাইকে এনে সমস্ত জমি জায়গা তার নামে লিখে নিয়ে তার দূর করে দিয়েছে। এবার পরে যখন আমরা জানতে পারলাম তখন আর কিছু করার থাকলো না, বললে সব লিখে দিয়ে চলে গেছে, আর কি করবে। এইবার আমি ঘরে থাকতাম, ওই যে ঘরটায় থাকতাম, থাকলে এক পয়লা ফেব্রুয়ারি হচ্ছে রাত্রে এসে কয়েকজন লোক, তাদের নাম আমি কয়েকজনকে চিনতে পেরেছিলাম, তারা এসে বলছে, এই কোথায় অত বাস করছিস, কার জমিতে বাস করছিস জানিস? হ্যাঁ, আমার স্বামী। আমি বলে, আমি বলছি, কেন আমার জমিতে বাস করছি আমি? তাই তোর জমি ওটা জানিস না, দিলীপ মল্লিকের কেনা জমি, তুই এখানে বাস করছিস, যা বেরো, বেরিয়ে যা। আমি বলছি, এই রাত্রে আমি কোথায় যাবো, এত শীত, আমি বেরোবোটা কি করে? কোনো কথা শুনতে চাই না, সব মদ খেয়েই এসেছে, এসে বলছে কোনো কথা শুনতে চাই না, বেরিয়ে যা। আমি বেরোচ্ছি না, তো চাই ওকে ঘর থেকে টেনে বের করে।
সেদিন রাতে অনেক লোক এসেছিলো, এসে মারধর করে ঘরে গিয়ে জিনিসপত্র লুটটুট করেছে। আমাদের ভয় দেখিয়ে এই জমি হাতিয়ে নিয়ে, আর এই হচ্ছে এক পুকুর, আমার এই নিজস্ব টাকা দিয়ে আমার এক পুকুর মাছ ছিল, সেই বড় বড় মাছ সব ধরে নিয়ে বা সব ভ্যানে ভ্যানে করে নিয়ে বিক্রি করেছে। এই দিলীপ মল্লিকের আমি এই শাস্তি চাই।
এটা আমাদের জীবিকা ছিল, এই জমির উপরে আমাদের সমস্ত কিছু সংসারে খরচ, সংসার এই জমিটা হাত ছাড়ার পর আমরা যেন ভিখারি হয়ে গেছি, আমরা নিঃস্ব হয়ে গেছি।
ছিল এখানে, স্থানীয় ছিল, বাইরে ছিল, সেসব গুন্ডা বাহিনী দিয়ে আমাদের মারধর করতো, আমাকে ব্যাপক মার মেরেছে।
প্রতিবাদ করলে এই সমস্ত গ্রামবাসীদের ওপর আক্রমণ নেমে আসে। যারা দিলীপ মল্লিকের অনুগামী তারা কিন্তু এই সমস্ত ব্যক্তিদের বাড়ি বাড়ি গিয়ে চড়া হয়, মারধর করে বলে অভিযোগ।
এইভাবে জমি জায়গা হারিয়ে নিঃস্ব সন্দেশখালীর বহু মানুষ। তবে গত কয়েক মাস ধরে নাকি এলাকায় দেখা নেই দিলীপ মল্লিকের। কারণ স্পষ্ট না হলেও সন্দেশখালীর বাতাসে কান পাতলে শোনা যায় শাহজাহান গোষ্ঠীর সঙ্গে অন্তর্কলহে কোণঠাসা হয়ে পড়েন শিবু হাজরা। পরবর্তীতে গ্রামবাসীদের আন্দোলন তীব্র হতে 111 জনের নামে যে অভিযোগ দায়ের করেন শিবু হাজরা, সেই তালিকায় তৃতীয় নাম্বারে নাম এই দিলীপ মল্লিকের।
এটা হচ্ছে ধরুন তখন তৃণমূল তো ক্ষমতায় এবং লিডার ছিল আমাদের এখানে শাহজাহান ভাই, বিধানসভার কনভেনার, এবং আমাদের ব্লক সভাপতি ছিলেন শিবুবাবু। ওনাদের মানে সিদ্ধান্ত অনুযায়ী তারপরে দিলীপ মল্লিকের সাথে শোনার কথা, দিলীপ মল্লিকের সাথে শাহজাহান বাবুদের আর হচ্ছে শিবুবাবুদের অন্তর্দয় হয়, মানে একটু ঝামেলা হয়। তারপর থেকে আজকে প্রায় 4-5 মাস আর আমরা দিলীপবাবুকে এখানে আমাদের এরিয়া।
শুধু এখানে শিবু, উত্তম বা শাহজাহান নয়, এখানে তাদের সাগরেদ বা তাদের অনুগামী হিসাবে দিলীপ মল্লিকের অত্যাচারেও অতিষ্ঠ খুলনা এলাকার বাসিন্দারা।
ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সঙ্গে মফিজুল ইসলামের রিপোর্ট, calcutta news.